আপনার বাসার ছাদের বা দেয়ালের ফাটা অংশ দিয়ে কি পানি ঢুকতেছে? বর্ষাকালে কি পানির সমস্যায় ভুগতেছেন? তাইলে ভাই, এই ভিডিওটা আপনার জন্য। আপনি আর কোথাও যায়েন না, এই ভিডিওটাই দেখেন। আপনার এই ভোগান্তির জন্য আমরা নিয়ে আসছি সম্পূর্ণ একটি সমাধান। আমাদের এই ইনভিজিবল ওয়াটারপ্রুফিং এজেন্টটি ব্যবহার করুন। ভাই রে ভাই, এই কেমিক্যালটা ম্যাজিকের মতো কাজ করবে। আপনার বাসাবাড়ির পানির লিকেজ একদম চিরতরে বন্ধ করে দেবে। আপনি থাকবেন চিন্তামুক্ত। প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ নাই, খুবই প্রিমিয়াম প্রোডাক্ট। আর ব্যবহার করাও একদম সোজা, যে কেউ চাইলে ব্যবহার করতে পারবেন। প্রোডাক্টের সাথে একটা ফ্রি ব্রাশ তো থাকবেই। প্যাকেট খুলবেন, খালি লাগাবেন, এই তো। তাই বর্ষাকালে আর কষ্ট না করে দ্রুত প্রোডাক্টটা অর্ডার করে ফেলেন। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি ও হোম ডেলিভারি। ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে দেখে বুঝে তারপরে টাকা দিবেন। এক টাকাও অগ্রিম পরিশোধ করা লাগবে না। অর্ডার করতে ভিডিওর নিচে থাকা অর্ডার নাও বাটনে ক্লিক করুন, অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করুন, অথবা আমাদের হটলাইনে কল করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।